আমাকে অনেকেই বলতেছেন যে ভাইয়া লো রেঞ্জের প্রোডাক্ট থাকলে আমাকে একটু দিবেন। হ্যাঁ, লো রেঞ্জের প্রোডাক্টগুলো আসলে আমাকে একটু দেখ না, আমার কাছে তিরিশটা লো রেঞ্জের প্রোডাক্ট আসছে। যাদের একদম রিজনেবল প্রাইসে ফোন পারচেস করতে চাচ্ছেন, তাই আমি হুয়াওয়ের এই ফোনটা আছে দুই জিবি র্যাম ষোলো জিবি, দেখেন একদম ফ্রেশ আছে। এই ফোনটা যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য এই ফোনটা নিঃসন্দেহে পারচেস করতে পারেন। দেখেন ফোনটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, ইউজ করার জন্য যারা কথা বলতে চান, হ্যাঁ ভালো একটা ফোন দিতে চান বাসায় অথবা মুরব্বীদের জন্য, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। হ্যাঁ, খুবই ফ্রেশ আছে। এই ফোনটার প্রাইস অনলি চার হাজার টাকা। চার হাজার টাকায় কিন্তু অনেক ভালো একটা ডিল দিয়েছি। এরপরে আপনার স্যামসাংয়ের ফোন যারা খুঁজছেন তারা এই ফোনটা নিতে পারেন, দুই জিবি র্যাম বত্রিশ জিবি, এটা হলো এ টেন। এই ফোনটা যদি পারচেস করেন, এটার আপনার স্ক্রিনটা চেঞ্জ আছে, কিন্তু এটা ব্র্যান্ড নিউ স্ক্রিন লাগানো আছে, একদম ফ্রেশ। তো ফোন একদম ওকে আছে। এই ফোনটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু একদম রিজনেবল প্রাইস। এটাও দুই জিবি র্যাম বত্রিশ জিবি রিয়েলমি সি ইলেভেন। এই ফোনটা যদি পারচেস করেন এটা অনলি পাঁচ হাজার টাকা পারচেস করতে পারবেন। লো রেঞ্জের প্রোডাক্টগুলো আমার কাছে কিন্তু সচরাচর থাকে না, যারই প্রয়োজন আছে সে নিয়ে নেন। প্রত্যেকটা ফোনে কিন্তু একদম ওকে আছে, ফোনের ফোন কিন্তু ভালো আছে। আপনারা যারা রাফ ইউজ করার জন্য একটা ফোন করছেন তারা কিন্তু এই ফোনগুলো পারচেস করতে পারেন আমাদের শপ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।